আমাদেরকে জানতে হবে পার্শ্ববর্তী দেশগুলোর রাডার সেকশন ক্রস করার সক্ষমতা সম্পর্কে, অর্থাৎ পার্শ্ববর্তী দেশগুলোর যুদ্ধবিমানের সক্ষমতা সম্পর্কে, অর্থাৎ ভারত এবং মিয়ানমারের তাদের যুদ্ধবিমানের রাডার ক্রস সেকশন এবং কতটুকু উচ্চতায় উড্ডয়ন করতে সক্ষম। ভারতের সবচেয়ে আধুনিক এবং কম রাডার ক্রস সেকশনযুক্ত যুদ্ধবিমান হল রাফাল, যার রাডার ক্রস সেকশন মাত্র 1 স্কোয়ার মিটার এবং সর্বোচ্চ উচ্চতায় উড্ডয়ন করতে সক্ষম Su-30 65,000 fit. মিয়ানমারের ক্ষেত্রে সবচেয়ে আধুনিক যুদ্ধবিমান Su-30কে ধরে নেওয়া যায়। সুতরাং বাংলাদেশ বিমান বাহিনীর রাডার সিস্টেম Su-30 এবং রাফাল যুদ্ধবিমানকে কতটা দূর থেকে শনাক্ত করতে পারে, এটাই মূল বিষয়। বাংলাদেশ বিমান বাহিনী বর্তমানে ইটালির তৈরি RAD 31DL active passive radar ব্যবহার করে, যার রেঞ্জ 500 কিলোমিটার পর্যন্ত এবং ডিটেকশন রেঞ্জ 470 কিলোমিটার। 5 স্কোয়ার মিটার টার্গেটের ক্ষেত্রে সর্বোচ্চ রেঞ্জ কার্যকর। সেক্ষেত্রে Su-30 যুদ্ধবিমানকে 470 কিলোমিটার দূর থেকে শনাক্ত করতে সক্ষম। বাংলাদেশ এয়ারফোর্স এক্ষেত্রে কোনো সমস্যা হবে না, কারণ Su-30-র radar cross section 6 to 14 square metre. তবে রাফালকে শনাক্ত করতে হলে 1 থেকে 2 স্কোয়ার মিটার টার্গেটকে শনাক্ত করতে হবে। এক্ষেত্রে বাংলাদেশ বিমান বাহিনীর RAD 31DL radar 250 kilometre দূর থেকে 2 স্কোয়ার মিটার টার্গেটকে শনাক্ত করতে সক্ষম। সুতরাং অস্ত্রসহ রাফাল যুদ্ধবিমান বাংলাদেশের আকাশ সীমায় প্রবেশ করলে তখন 250 কিলোমিটার দূর থেকেই বাংলাদেশ সেটিকে শনাক্ত করতে সক্ষম হবে। যদি খালি অবস্থায় প্রবেশ করে তাহলে 170 কিলোমিটার দূর থেকে শনাক্ত করতে সক্ষম। একই সঙ্গে বাংলাদেশ বিমান বাহিনীর এই রাডার সিস্টেম সর্বোচ্চ 90,000 ফিট উচ্চতার লক্ষ্যবস্তুকে শনাক্ত করতে সক্ষম। ফলে Su-30 যুদ্ধবিমানকে 65,000 ফিট উচ্চতায় শনাক্ত করতে কোনো সমস্যা হবে না। বাংলাদেশ বিমান বাহিনীর নিকট এই ধরনের একটি রাডার সিস্টেম রয়েছে, যা বর্তমানে বরিশালে মোতায়েন করা হয়েছে। এই রাডার সিস্টেম বর্তমানে একটি ফিক্সড টাওয়ারে মোতায়েন করা হয়েছে, ফলে অন্যত্র সরিয়ে নেওয়া সহজ নয়। এই রাডার সিস্টেম দিয়ে বাংলাদেশের 90% আকাশসীমা নজরদারি করা সম্ভব। তবে রাফালের মতো লোয়ার রাডার ক্রস সেকশনযুক্ত যুদ্ধবিমানকে বাংলাদেশের আকাশসীমায় 30% এলাকা জুড়ে তাকে শনাক্ত করতে সক্ষম হবে। বর্তমানে বরিশালে RAD 31 radar system মোতায়েন করার উদ্দেশ্য বাংলাদেশের সমুদ্র সীমায় কোনো দেশের অনুপ্রবেশ বন্ধ করা। কেননা বাংলাদেশের সমুদ্র অঞ্চল একটি খুবই স্পর্শকাতর অঞ্চল, যেখান দিয়ে বাংলাদেশের 90% বাণিজ্য হয়। দ্বিতীয়ত, মিয়ানমার এবং ভারত যেখানে একত্রিত হতে পারে এমন একটি অঞ্চলে লিওনার্দোর তৈরি রাডার যথেষ্ট কার্যকর। এই রাডার সিস্টেম বিশ্বে ব্যাপক জনপ্রিয় এর কোয়ালিটির মানদণ্ড অনুযায়ী ইতোমধ্যে বাংলাদেশ ছাড়াও আরও 14টি দেশ অপারেট করে। দেশগুলো হচ্ছে Italy, Malaysia, Poland, Germany, Denmark, check Republic, Spain, Greece, Thailand, Hungary, মিশর, তুরস্ক, ব্রিটেন এবং ইন্দোনেশিয়া। সুতরাং বোঝা যাচ্ছে পৃথিবীর প্রথম সারির দেশগুলোর আস্থা রয়েছে এই রাডারের উপর।
কেবলমাত্র একটি RAD 31 DL radar system দিয়ে বাংলাদেশের শতভাগ আকাশসীমা সফলভাবে নজরদারি করা সম্ভব নয়। কিন্তু এটা বাংলাদেশের জন্য সমস্যা নয়, কেননা বাংলাদেশ বিমান বাহিনীর জন্য 2019 সালে ইতালির লিওনার্দো কোম্পানি থেকে দুইটি Cronus land 3D active radar order করা হয়েছে। এগুলো ডেলিভারি পেয়েছে কিনা তা এখনও গোপন রাখা হয়েছে, তবে ধারণা করা যায় এগুলো ডেলিভারি পেয়েছে বাংলাদেশ বিমান বাহিনী, কেননা বাংলাদেশের পরবর্তীতে অর্ডার করেও অন্যান্য দেশ ডেলিভারি পেয়েছে। এই রাডার সিস্টেমের রেঞ্জ 250 কিলোমিটার। রাডারটি ট্রাকে মাউন্ট করা থাকে, ফলে প্রতিপক্ষ সহজেই মিসাইল দিয়ে ধ্বংস করতে পারবে না, বিশেষ করে অ্যান্টি রেডিয়েশন মিসাইল নিক্ষেপ করে। প্রয়োজনে রাডার সিস্টেমকে যে কোনো স্থানে মোতায়েন করা যায়। এই রাডারের RPM 60, অর্থাৎ প্রতি মিনিটে 60 বার 360 ডিগ্রি ঘুরতে সক্ষম, ফলে প্রতিপক্ষের যে কোনো টার্গেটকে সহজেই শনাক্ত করতে সক্ষম। মাত্র 2 স্কোয়ার মিটার টার্গেটকে 250 কিলোমিটার দূর থেকে শনাক্ত করতে সক্ষম এবং সর্বোচ্চ 90,000 ফিট উচ্চতার লক্ষ্যবস্তুকে শনাক্ত করতে সক্ষম। সুতরাং এই ধরনের দুইটি রাডার সিস্টেম দেশের কুমিল্লা এবং রাজশাহীতে মোতায়েন করা হলে দেশের শতভাগ অঞ্চলের আকাশ সীমায় কোনো যুদ্ধবিমান প্রবেশ করলে বিমান বাহিনী অবশ্যই তা জানতে পারবে। ফলে গোপনে বাংলাদেশের আকাশ সীমায় প্রবেশ করার কোনো সুযোগ নেই। তাই আয়তন অনুযায়ী ভারত এবং মিয়ানমারের চেয়ে বাংলাদেশের আকাশ সীমায় রাডার সিস্টেম বেশি শক্তিশালী অবস্থানে রয়েছে। এই রাডার সিস্টেমকে ফ্রিগেট যুদ্ধজাহাজের মধ্যে পৃথিবীর সবচেয়ে শক্তিশালী রাডার সিস্টেম বলা হয়। বাংলাদেশ নৌবাহিনীর আপকামিং হাই পারফরম্যান্স ফ্রিগেট প্রকল্পের জন্য এই রাডার সিস্টেমের নেভাল সংস্করণ দেখা যেতে পারে, যা যুদ্ধজাহাজের জন্য উপমহাদেশের সবচেয়ে সেরা রাডার সিস্টেম হবে। সুতরাং বর্তমানে বাংলাদেশের আকাশসীমায় শত্রুর যুদ্ধবিমান প্রবেশ করলে বাংলাদেশ তা অবশ্যই শনাক্ত করার সক্ষমতা রাখে। শুধু তাই নয়, বাংলাদেশ বিমান বাহিনী মিয়ানমার এবং ভারতের গভীরে যুদ্ধবিমানের নজরদারি করতে সক্ষম, কিন্তু তাকে ভূপাতিত করার জন্য শক্তিশালী যুদ্ধবিমান পাঠাতে পারবে না বাংলাদেশ বিমান বাহিনী, কিংবা বাংলাদেশের কোনো long range air defence system নেই, যা বাংলাদেশের জন্য একটি বড় সমস্যা। তবে ফোর্সেস গোল 2030-র আওতাধীন বাংলাদেশ বিমান বাহিনী প্রতিহত করার সক্ষমতা অর্জন করবে ইনশাল্লাহ। এই সময়ের মধ্যে শক্তিশালী মাল্টিরোল কমব্যাট এয়ারক্রাফট, একই সঙ্গে লং রেঞ্জের এয়ার ডিফেন্স সিস্টেম বিমান বাহিনীতে অন্তর্ভুক্ত করার পরিকল্পনা রয়েছে। বাংলাদেশ সামরিক বাহিনীর সক্ষমতায় বিরাট পরিবর্তন আসতে চলেছে। মাল্টিরোল কমব্যাট এয়ারক্রাফট ও অ্যাটাক হেলিকপ্টার ক্রয়ের ঘোষণা দিয়ে বাংলাদেশ বিমান বাহিনীর ভবিষ্যৎ সক্ষমতা কেমন হতে যাচ্ছে তা জানান দিলেন বিমান বাহিনী প্রধান air chief marshal Hasan Mahmud Khan. প্রতিবেশী দেশের আপত্তিতে গত প্রায় 18 বছর যুদ্ধবিমান ও অ্যাটাক হেলিকপ্টার যুক্ত করা তো দূরের কথা, বাংলাদেশের সামরিক বহরে তেমন কোনো উল্লেখযোগ্য সমরাস্ত্র যুক্ত করা সম্ভব হয়নি। বর্তমানে রাজনৈতিক প্রেক্ষাপট পরিবর্তন হয়েছে। প্রতিবেশী দেশের চোখে চোখ রেখে কথা বলার সিদ্ধান্ত নিয়েছে অন্তর্বর্তীকালীন সরকার। এমন অবস্থায় নিরাপত্তা ঝুঁকি বৃদ্ধি পেয়েছে, ফলে দেশের সার্বভৌমত্বে শকুনের নজর পড়েছে। এমতাবস্থায় দেশের স্বার্থ ডিঙিয়ে কোনো প্রকার আপোষ নয়। তাই দেশ গঠনের পাশাপাশি সেনাবাহিনী, বিমান বাহিনী ও নৌবাহিনী এই তিন বাহিনী প্রধানের সাথে ঘন ঘন সাক্ষাৎ করতে দেখা যাচ্ছে অন্তর্বর্তী সরকার প্রধানকে।
উদ্দেশ্য সামরিক সেক্টরকে অতি দ্রুত ঢেলে সাজানো, যার ফলে সবচেয়ে পিছিয়ে থাকা বাংলাদেশ বিমান বাহিনী তাদের কাঙ্ক্ষিত সমরাস্ত্রগুলো অতি দ্রুততর সময়ের মধ্যে যুক্ত করার সিদ্ধান্ত নিয়েছে। প্রতিবেশী সকল দেশ যখন ভারতের উপর থেকে মুখ ফিরিয়ে নিয়েছে, ঠিক তখনই আঞ্চলিক দেশগুলোর সাথে জোট বাঁধছে শি জিনপিংয়ের চীন দেশটি। সম্প্রতি পাকিস্তানের সাথে সামরিক মহড়াও করেছে তারা। এছাড়াও আকাশে আধিপত্য ধরে রাখতে চীনের সাথে যৌথভাবে তৈরি পাকিস্তানের JF-17 block 3 বিস্ময় দেখাচ্ছে। সিঙ্গেল ইঞ্জিন ও হালকা ওজনের JF-17 যুদ্ধে বহুমুখী ভূমিকায় কাজ করতে পারে। 2007 সালে প্রথমবারের মতো পাকিস্তানে আসে যুদ্ধবিমানটি। ব্যয় সাশ্রয়, ট্যাকটিক্যাল ও স্ট্র্যাটেজিকভাবে কাজ করার জন্য সীমিত আকারে এর উৎপাদন শুরু করে পাকিস্তান। কার্যকারিতা এ যুদ্ধবিমানটি যুক্তরাষ্ট্রের F-16-এর কাছাকাছি বলেও দাবি করা হয়েছে বিভিন্ন প্রতিবেদনে। মিয়ানমার, নাইজেরিয়া, ইরাকের মতো দেশগুলো পাকিস্তান থেকে যুদ্ধবিমান ক্রয় করেছে। JF-17 কেনার ব্যাপারে চুক্তি করেছে আজারবাইজানও। তাছাড়াও যুদ্ধবিমানটি ক্রয়ের ব্যাপারে আগ্রহ দেখায় Malaysia, Saudi Arab, Kuwait, Argentina, Qatar, Sri Lanka, মিশর, জর্ডান, দক্ষিণ আফ্রিকা সহ আরও বেশ কয়েকটি দেশ। এসব দেশের সাথে নতুন করে যুক্ত হতে পারে বাংলাদেশের নাম। কোনো লুকোচুরি না করে পাকিস্তানের সামরিক সক্ষমতার কথা স্বীকার করেছে ভারতও। বাংলাদেশ বিমান বাহিনীর বর্তমানে যুদ্ধবিমান কিনতে খরচ হবে 30 থেকে 35 হাজার কোটি টাকা, ডলারের পরিমাণ 3 থেকে 3.5 বিলিয়ন ডলার। তবে যুদ্ধবিমান কিনতে এককালীন এত ডলার প্রয়োজন হবে না, ধাপে ধাপে 5-6 বছরে বরাদ্দ করলেও চলবে। যেমন প্রথম বছরে 700 থেকে 800 মিলিয়ন ডলার, তার পরের বছর আরও 700 থেকে 800 মিলিয়ন ডলার, এভাবে 5 বছরে পরিশোধ করা যাবে, যা নগদ ক্রয় হিসেবেই গণ্য হবে। এ ব্যাপারে জানতে চাই আপনাদের মতামত, তাই ভিডিওতে একটি লাইক দিয়ে পরবর্তী নতুন ভিডিও সবার আগে পেতে চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।